1946 সালেই তিনি প্রথম হিন্দি ছবিতে প্লেব্যাক করলেন। তখন তার বয়স সবে 15 পেরিয়েছে। তিনি ওই সিনেমার জন্য একটি অসাধারণ গান তৈরি করেছিলেন, কিন্তু যে সিনেমার কাজ অসম্পূর্ণ রয়ে গেল সেই সিনেমার জন্য তৈরি হওয়া গান কি করে শোনা যাবে? এই সমস্ত তথ্য পাওয়া যায় পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে। এখন প্রশ্ন হলো, কি সেই গান, তাই তো? বাংলাদেশের ফরিদপুর জেলার ইদিলপুর গ্রামে এক জমিদার পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন, খুব সম্ভবত 1930 সালের 23শে নভেম্বর। শৈশব থেকেই তাঁর সঙ্গীতের প্রতি ছিল অনুরাগ। মাত্র 5 বছর বয়সেই কলকাতার তৎকালীন বিখ্যাত সঙ্গীতজ্ঞ হরেন্দ্রনাথ নন্দীর কাছে তিনি গান শিখতে শুরু করেন। 1941 সালে কর্মসূত্রে তার দাদারা যখন বম্বে চলে আসেন, তিনিও দাদাদের সাথে বম্বে চলে আসেন। 1946 সালেই তিনি প্রথম হিন্দি ছবিতে প্লেব্যাক করলেন। তখন তার বয়স সবে 15 পেরিয়েছে। সেই শুরু, বাকিটা তো আক্ষরিক অর্থেই ইতিহাস। বুঝতে পেরেছেন কি আমি কার কথা বলছি? আমি যার কথা বলছি তার নাম গীতা রায়। তার অসামান্য কণ্ঠের অনবদ্য গান একসময় মাতিয়ে দিয়েছিল সারা ভারতবর্ষকে। গীতা রায়ের গায়ের শ্যামলা রং এবং তার অপূর্ব দুটি চোখ দেখে অনেকেই তাকে রূপলী পর্দায় অভিনয়ের জন্য প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু যে কোনো কারণেই হোক গীতা রায়ের জীবনে সেই দিনটি আসেনি। রূপলী পর্দায় নায়িকা হওয়ার সুযোগ তার জীবনে যখন এলো, তখন তিনি আর গীতা রায় নন, তখন তিনি geeta dutt. অর্থাৎ তখন তিনি গুরুদত্তের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। গুরুদত্ত একটি বাংলা ছবি পরিচালনা করা শুরু করেন। সেই ছবিটির নাম ছিল গৌরী। এই গৌরী ছবিতেই নায়িকার ভূমিকায় অভিনয় করছিলেন geeta dutt. কিন্তু সেই ছবিটি শেষ পর্যন্ত আর মুক্তি পায়নি। ছবির শুটিং অনেকটা করা হয়ে গেলেও গুরুদত্ত সেই ছবির কাজ আর সম্পূর্ণ করলেন না। ওনার মনে হলো ছবিটি ঠিক ভালো হচ্ছে না, তাই ছবির কাজ তিনি মাঝপথেই বন্ধ করে দিলেন। অতএব ছবিটি আর তৈরি হলো না, আর সেক্ষেত্রে গীতা দত্তেরও আর অভিনয় করা হলো না। তবে পরবর্তীকালে geeta dutt অভিনয় করেছিলেন। সেই ছবিটি ছিল অজয় বিশ্বাস পরিচালিত প্রথম প্রেম। এবার আপনাদের আরো একটি চমকপ্রদ তথ্য দিই। গুরুদত্ত গৌরী নামে যে ছবিটি পরিচালনা করছিলেন, সেই ছবিটির সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন এক এবং অদ্বিতীয় শচীন দেববর্মন। তিনি ওই সিনেমার জন্য একটি অসাধারণ গান তৈরি করেছিলেন, কিন্তু যে সিনেমার কাজ অসম্পূর্ণ রয়ে গেল সেই সিনেমার জন্য তৈরি হওয়া গান কি করে শোনা যাবে? আমাদের সৌভাগ্য, সেই গান আমরা সকলেই শুনেছি। সেই সিনেমা মুক্তি না পেলেও শচীন কর্তার সেই গান পরবর্তীকালে আলাদাভাবে মুক্তি পায় এবং তা অত্যন্ত জনপ্রিয়তা পায়। এই সমস্ত তথ্য পাওয়া যায় পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে। এখন প্রশ্ন হলো, কি সেই গান, তাই তো? সেই গানটি হলো, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। সে যে দিন দুপুরে চুরি করে, রাতিরে তো কথা নাই, ডাকাতিয়া বাঁশি। বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি। আজকের পর্ব তাহলে এখানেই শেষ। দেখা হচ্ছে পরের পর্বে। সকলে খুব ভালো থাকবেন।